আমার পাড়া আমার সমাধান প্রকল্পের মাধ্যমে গারুলিয়ায় শিলান্যাস হল দশ নম্বর ওয়ার্ডে শিশু উদ্যানের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমার পাড়া আমার সমাধান প্রকল্পের মাধ্যমে গারুলিয়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিলাসচন্দ্র মাঠে একটি শিশু উদ্যানের শিলান্যাস হল বুধবার। এই নতুন শিশু উদ্যান তৈরি করতে সাত লক্ষ সাতাত্তর হাজার সাতশো পঁচাশি টাকা বরাদ্দ করা হয়েছে। এই শিশু উদ্যানের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, পৌর পরিষদ সদস্য সুব্রত মুখোপাধ্যায়, পৌরপিতা হামিদ হোসেন ও পঙ্কজ দাস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস জানান, এই শিশু উদ্যানটি শুধুমাত্র শিশুদের জন্যই না, প্রবীণ নাগরিকদের জন্য অত্যাধুনিক জিমের ব্যবস্থা থাকছে এই উদ্যানে।
কেমন লাগছে আর কি বলবেন?
না, এটাই হচ্ছে যে আমাদের ইঞ্জিনিয়ার আছেন, আজকে আজকে জিও ট্যাগ করে আজকে পোর্টালে আপলোড করতে হবে, যে টাকাটা স্যাংশন হলো তারপর ওয়ার্ক অর্ডার দেবে, কাজ শুরু হয়ে যাবে। অনেকের একটা ধারণা ছিল যে আমার পাড়া আমার সমাধান হয়তো টাকা আসবে না, এটা মমতা ব্যানার্জি হয়তো একটা গপ্প বলছেন, কিন্তু প্রত্যক্ষ করে দিল মানুষের কাছে যে আমার পাড়া আমার সমাধানে কত তাড়াতাড়ি কাজ করতে পারে তার জন্য পুরস্কার ঘোষণা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই কথাটা, যে কে কত তাড়াতাড়ি কাজ করতে পারে। তাই আজকে দশ নম্বর ওয়ার্ডে এটা ভালো লাগছে, প্রথমেই দশ নম্বর ওয়ার্ডে আজকে আজকে পূজা অর্চনা করে আজকে পার্কের একটা শিলান্যাস ঘটনা হলো, আর জিও ট্যাগের মধ্যে দিয়ে আজকে কাজটা শুরু হয়ে যাবে। এর মধ্যে থেকে
কতদিনের মধ্যে হয়ে যাবে?
এটা আপনার ধরুন এক দেড় মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাওয়ার কথা। আমরা কাজ ওয়ার্কার হয়তো কাল পরশু হাতে পেয়ে যাবে, তারপরে যে কাজ পেয়েছে, হ্যাঁ পঁয়তাল্লিশের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে।
কতগুলো পার্ক হচ্ছে আপনার পৌরসভা অঞ্চলে?
আমার মনে হয় প্রত্যেক ওয়ার্ডে পনেরোটা পার্ক হচ্ছে এরকম জিম পার্ক। যে পার্ক হচ্ছে সিনিয়র সিটিজেন্সি যারা আছে তাদের যাতে মর্নিং ওয়াক করে আসলো বা পার্কের মধ্যে হাঁটাচলা করে তারা যাতে একটা কসরত করতে পারে, এরকম কিছু কিছু জিম পার্ক আছে। সেই জিম পার্কে সিনিয়র সিটিজেন্সরা বিশেষভাবে উপকৃত হবে। অবশ্যই এটা তো একটা ভালো দিক। এর আগেও যখন আমি পাম্প ওপেন করেছিল, একদিকে মসজিদে ইমাম ছিলেন আর একদিকে পুরোহিত ছিলেন, দুইজন একদিকে নামাজ পড়ছে একদিকে পুরোহিত পুজো করছে। এইটা হচ্ছে সম্প্রীতির বার্তা। এইটাই হচ্ছে দশ নম্বর ওয়ার্ড কেন গারুলিয়ার মধ্যে একটা মিনি ভারত। আর এইটাই দেখবেন গারুলিয়ার মধ্যে এটা একদিকে ভোলে বাবার শিব মন্দির আছে, একদিকে দেখবেন মাজার আছে। এইটাই হচ্ছে গারুলিয়া। না, বিরোধীদের কোনো বার্তা তো নেই। আমাদের বার্তা হচ্ছে উন্নয়নের বার্তা। আমরা উন্নয়নের মধ্যে দিয়ে মানুষের কাছে যাব, আর আমাদের মানুষের কাছে এটাই বলতে চাই, উন্নয়ন হচ্ছে আমাদের প্রধান অস্ত্র।
आज के इस मौके पर मैं अपने वार्ड के काउंसलर जनाब हामिद हुसैन साहब को इसका मुबारकबाद देता हूं। और मैं आपको बताता चलूं कि आज इस पार्क के होने से शायद आप लोग अगर सपोर्ट मिले तो ये बच्चे अपने हेल्थ पे काम कर पाएंगे। पढ़ाई में नहीं लग रहा है तो शायद अगर हेल्थ उनका सही रहे तो वो अपने पढ़ाई में भी यहाँ पे आकर के एक घंटा अपना आपको स्पेंड करेंगे, जिससे उनका एक माइंड भी फ्रेश होगा और उनका बॉडी भी एक्टिव रहेगा। तो ये पार्क हर और इस इलाके के लिए भी एक।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.